মানুষগুলোর একটু কোনো চিন্তা ভাবনা নাই যে ঘরে একটা অসুস্থ মানুষ পড়ে রয়েছে আর ওরা গেছে ওখানে ফুর্তি মারতে, যে তাড়াতাড়ি ঘর যাই, সে নাই। এই তো হচ্ছে কলিযুগ, বর্তমান দিনকাল, আর কি বলবো। তা সব আমার কপালেরই দোষ। দাদু ঠাকুমাগুলিও হয়েছে যেমনি, আর বন্ধু বান্ধবগুলিও হয়েছে তেমনি। আর ওদের কথা কি বলবো, নিজের বাপ মাই যখন এমনি, তখন আর বাকি লোকের কথা কি বলবো। আর লোকগুলো যখন ছেড়ে দিয়ে যাচ্ছে, তখন আর বাইরের লোকের আর কি দোষ। এখনো পর্যন্ত সেগুলার আরো ফুর্তি মারা শেষ হলো নাই। সবগুলি লোকের চিন্তা ভাবনা হচ্ছে আমরা হলে ফুর্তি মারি, মজ মস্তি করি, আলে ফুটা তুমি ঘরে ফুটাই থাক, অসুস্থ হয়ে পড়ে থাক, কিছু না। ফুটো দাদু ভাই, ফুটো, ও ফুটো দাদু ভাই, ঘুমালি নাকি? ও দাদু ভাই, এই যে শালারা আসিছে একে একে আসিছে এবারে। এবারে এইখানে ঘরে এসে জ্বালা আমাকে জ্বালা। হ্যাঁ দাদু ভাই, একটু ঘুমালে? ও দাদু, দাদু ভাই, আর দেখো তোমার ঠাকুমা তোমার কি জিজ্ঞাসা করছে, বলো। ও দাদু, দাদু ভাই গো, ও দাদু ভাই। এ এখন আর এখানে দাদু ভাই দাদু ভাই করতে এসেছে কেন? যাওয়ার সময় তো তখন করতে পারলেনি দাদু ভাই সঙ্গে চল বলি, দাদু ভাইকে একটু সঙ্গে নিয়ে যাই। ওটা আরে কেন দাদু ভাই দাদু ভাই করতে এসেছে, যেন গলা শুকাই যাচ্ছে দাদু ভাই দাদু ভাই করে। আমার দাদু ভাইয়ের মনে হয় রাগ হয়েছে, বুঝলে গো, দাদু ভাইয়ের মনে হয় রাগ হয়েছে। না না, আমার দাদু ভাই অমন রাগ করে নাই, কেন আমার দাদু ভাই রাগ করে থাকবে? যাও দেখি এখান থেকে, আমাকে বিরক্ত করো না। ও গো ফুটোর ঠাকুমা, এখন চলো, পরে ফুটোর সঙ্গে আমরা কথা বলবো, ঠিক আছে? এখন দাদু ভাই একটু রেগে আছে, পরে চলো, পরে কথা বলবো এসে। আচ্ছা আচ্ছা, চলো, ঠিক আছে ঠিক আছে। দাদু ভাই রাগ করো না, পরে এসে তোমার সঙ্গে গল্প করবো, ঠিক আছে? হ্যাঁ, পরে এসে গল্প করবি না কেন? হয় আমাকে রাগাবি, আমাকে জ্বলাবি, ওখানে গল্পগুলো সব শুনাই শুনাই, নাহলে দু চারটা ভালো মন্দ কথা শোনাই আর আমাকে সান্ত্বনা দিবি, এই তো তোদের কাজ। এমন মানুষ পেলাম না রে যে আমায় ব্যথা দিল না, এমন মানুষ পেলাম না রে যে আমায় ব্যথা দিল না। নয়ন জলে বুক ভাসাইলাম, নয়ন জলে বুক ভাসাইলাম, কেউ মুছে দিল না, হায় রে মুছে দিল না। এমন মানুষ পেলাম না রে যে আমায় ব্যথা দিল না।